আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো গত পর্বে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমার ছেলের O Level পরীক্ষাটা শুরু হয়েছে এবং সেটা বসুন্ধরা যমুনা কনভেনশন সেন্টারে আর কি। তো ওই দিনকে আমরা তোকে নিয়ে গেলাম যমুনা কনভেনশন হলে, ওর সিট পড়েছিল নর্থ কোর্টে। তো ওকে আমরা হচ্ছে ওর হলে ঢুকিয়ে দিয়ে তারপরে হচ্ছে আমরা কি করলাম 2 ঘন্টা, সেই ভিডিওটা আসলে আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর ওর এক্সাম রিলেটেড আরেকটা ভিডিও আমি ইতিমধ্যেই শেয়ার করে ফেলেছি, তো সেটার লিঙ্কটা আমি কমেন্টে দিয়ে দেবো। আশা করি সেটাও আপনারা দেখবেন, দেখলে ভালো লাগবে। তো ওকে হলে ঢুকিয়ে দিয়ে আমরা কি করেছিলাম সেই ভিডিওটি আসলে আজকে শেয়ার করতে যাচ্ছি। তো ওদের হচ্ছে সিট পড়েছিল একদম গ্রাউন্ড ফ্লোরে, ওদেরকে দিয়ে আমরা চলে এসেছিলাম একদম টপ ফ্লোরে, ফিফথ ফ্লোরে। আর এখানটায় আছে ব্লকবাস্টার আছে, সিনেপ্লেক্স আর কি, আর ছিল খাবারের রেস্টুরেন্ট। তো যেহেতু সকাল এখন 11টা বাজে, একদম বসুন্ধরা ফাঁকা, কেবল খুলেছে হচ্ছে এই শপিং মলটা। 11টার সময় ওদের এমপ্লয়িরা আর কি ঢোকে, দোকানপাটগুলো খোলে। তো দেখতে পাচ্ছেন ফুল একদম ফাঁকা। আর আমরা খুব সুন্দর করে একদম নিরিবিলিতে ঘুরে বেড়াচ্ছিলাম। তো আমরা ভাবলাম যখন একটা রেস্টুরেন্টে বসি, তো মনিম যথারীতি তার রেস্টুরেন্ট দেখলেই খিদে পেয়ে যায়, তো খিদে পেয়ে গেল। তো সে এখন বার্গার নিয়েছে, আর হচ্ছে রাতুলও একটা বার্গার নিয়েছিল।
মানে কিসের ব্লগ করতেছো তোমরা?
তো শাহিন ভাই বললো যে বাসা থেকে খেয়ে এসেছে, শাহিন ভাই আর খাবে না, কারণ আমি একদম গরম গরম ভাত রান্না করে, মাংস রান্না করে ওদেরকে খাইয়ে দিয়েছিলাম সকালবেলা, তারপর ওর নাকি খিদে পেয়ে গিয়েছে। আর তারপর ওখান থেকে বের হয়ে আমরা এই সাইডে আসার পরে দেখি এই সাইডে খুব সুন্দর করে একটা বাচ্চাদের ট্রেন ছিল। এটা পুরা ফ্লোরটাই ঘুরে পার পার্সন বাচ্চাদের টিকিট ছিল 350 টাকা। তো প্রথমে ভেবেছিলাম যে একবারই রাউন্ড দেবে, তো না দেখলাম বেশ কয়েকবার রাউন্ড দিল। তো ভালোই বাচ্চাদের জন্য একটা জায়গা রেখেছে, বাচ্চারা এনজয় করেছে। আর এই ফ্লোরেই সম্ভবত বাচ্চাদের কিডস জোনও আছে। তো ট্রেনটা হচ্ছে ওই কিডস জোনেরই একটা পার্ট। আর ট্রেনটা সুন্দর করে পুরা ফিফথ ফ্লোরটাই ঘুরেছে কয়েকবার করে। আর রাতুল খুবই মজা পাচ্ছে, সে দাঁড়িয়ে দাঁড়িয়ে সে চারদিকে দেখে দেখে যাচ্ছিল। তো যাই হোক, বাচ্চার মজা পেলেই বাবা মা মজা পায়, তো আমরাও মজা পাচ্ছিলাম ছেলের মজা দেখে। আর বসুন্ধরার ফিফথ ফ্লোরে তো পুরাটাই খাবারের রেস্টুরেন্ট। তো এইটা ছিল বার্গার ওয়ার্ল্ডের একটা জায়গা। তো বার্গার ওয়ার্ল্ড ওরা নিজেদের সামনের স্পেসটাকে এত সুন্দর করে বাচ্চাদের জন্য সাজিয়েছিল যাতে বাচ্চারা খেলতেও পারে, সেই সাথে খাওয়া দাওয়া করতে পারে। তো বেশ ভালো লেগেছে এখানটায়। এই ফ্লোরে এইভাবেই বাচ্চাদের জন্য ডেকোরেশন করা ছিল।
আর তারপর আমরা চলে এসেছিলাম ব্লকবাস্টারে দেখতে আর কি, এখানটা কী কী মুভি চলছে সেটা দেখলাম। আসলে মেন কথা ছিল আমাদের সময়টা কিভাবে আমরা কাটাবো আর কি, 2 ঘন্টার টাইম, তো এইরকম ঘুরতে ঘুরতে সুন্দর করে সময়টা কাটিয়ে দেওয়া যায়। তো আমরা পুরোটাই দেখলাম।
তো আমরা ভাবলাম আমরা একটা মুভি দেখি, কিন্তু হচ্ছে আমরা যে টাইমে গিয়েছি সেই টাইমে আসলে কোনো মুভির টাইমটা ম্যাচ করছিল না। তো কি আর করা, বের হয়ে আসলাম। এসে আমরা একটু দাঁড়িয়ে থেকে গল্প করছিলাম, আর রাতুল তার একটা বেলুন পেলো, বেলুন দিয়ে সে খেলা করছিল।
তারপর এখানটা এত সুন্দর একটা লাইটিং গাছ দেখে সে বলল আমি এখানটায় দাঁড়াই, তুমি আমাকে একটা সুন্দর করে ছবি তুলে দাও। তো সে পোজ দিয়ে দাঁড়ালো আর আমি তার ছবিটা তুলে দিলাম। তারপর রাতুল বলল সে একটা হচ্ছে খাবে, শেক খাবে, ওরিও মিল্কশেক খাবে। তো শাহিন ভাই বললো চলো তোমাকে আমি ওরিও মিল্কশেক খাওয়াচ্ছি। তো আমরা চলে আসলাম একটা জাপানিজ তো না চাইনিজ একটা রেস্টুরেন্টে। এখানে এমপ্লয়িগুলো দেখে মনে হলো চাইনিজ চাইনিজ। তো যাই হোক, এই রেস্টুরেন্টে আসার পরে আমরা হচ্ছে নিলাম দুইটা জুস, না হলো একটা ওরিও মিল্কশেক আর একটা হচ্ছে বোধহয় শাহিন ভাই কী যেন জুসটা নিয়েছিল। তো ওরা খেলো। সেই সাথে আমার জন্য আমি একটা চুজ করলাম গোয়াভা জুস, আর একটা ছিল এগ রোল। তো এগ রোলটা বেশ খেতে মজাই ছিল। তো আমাদের পার্সেলগুলো চলে এসেছে আর আমরা এখন বের হয়ে যাব এখান থেকে, কারণ রায়েদের পরীক্ষাটা প্রায় শেষ পর্যায়ে। আর এর মধ্যে রাতুল বলল সে একটু ওয়াশরুমে যাবে, তো রাতুলকে আমি একটু ওয়াশরুমে নিয়ে গেলাম। আর তারপরে আমরা সোজা চলে গেলাম রায়েদের সেন্টারের কাছে। আর আমরা এখন ওয়েট করছিলাম যে বাচ্চাদের পরীক্ষা শেষ হয়ে গেছে, ওরা এখন চলে আসবে। তো এখানটায় সবাইকে প্যারেন্টসদেরকে বলছিল একটু সাইডে সরে দাঁড়াতে, কারণ ওরা নিচ থেকেই আসবে, যেহেতু গেটটা একদম ক্লাউডি না করে রাখতে। তো আমরা সরে গেলাম এবং বাচ্চাদের জন্য ওয়েট করলাম। তো দেখছি যে আস্তে আস্তে এক একটা বাচ্চা চলে আসছে নিচ থেকে, আর প্যারেন্টসরা খুব উৎসুকভাবে জিজ্ঞেস করছে যে পরীক্ষাটা কেমন হলো। স্বাভাবিক যে বাচ্চার পরীক্ষা কেমন হয়েছে প্রত্যেকটা প্যারেন্টসই হচ্ছে যেমন আগ্রহ সহকারে জানতে চাচ্ছে, আমিও সেই আগ্রহতে দাঁড়িয়ে আছি যে আমার ছেলেটা কখন আসবে আর আমি জিজ্ঞেস করবো পরীক্ষাটা কেমন হলো। তো আমার ছেলে চলেও এসেছে আর তার সাথে কথাবার্তা বলার পর তার হাতে দিয়ে দিলাম বার্গার, কারণ তার নাকি খিদে পেয়ে গেছে। তো সে ওখানটায় বসে বার্গার খাওয়া শুরু করলো। আর আমরা পরীক্ষা সংক্রান্ত সব কিছু জিজ্ঞেস করছিলাম। তো এটাই ছিল সেই দিনে আমার ছেলের পরীক্ষার ফুল হচ্ছে এপিসোডটা। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে পেজ ফলো করে পাশে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেলে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বাটনটার অল অপশন অন করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। তা আজ আপনাদের সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।